হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার ঘর কোনো আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ তোমাদের না একটা অন্যরকম ভিডিও দেখাবো যে আমি কিভাবে কাপড় কাচি। হ্যাঁ ইয়েস, আমি কিভাবে কাপড় কাচি সেটা তোমাদের দেখাবো। দেখো, সত্যি কথা বলতে বেসিক্যালি আমি নিচে কাচি, মানে আমরা দোতলায় থাকি, একতলায় আমাদের কল, আমরা নিচে বসে, আমাদের অনেক বড় কল পাড়, তো সেখানে বসে কিন্তু গামলায় ফেলে আমি ধুই আর বালতিতে ভেজাই। বাট দেখো, এবার ভিডিও করতে গেলে তো অনেকটা বড় হয়ে যাবে, এটা একটা লেন্দি প্রসেসের ব্যাপার, আর এতটা বড় ভিডিও কেউ দেখবে না। তো সেই জন্য শর্টকাটে আমি কিভাবে করি সেটা তোমাদেরকে দেখাবো। সকালবেলা আমার অলরেডি কিছু কাঁচা হয়ে গেছে, বাকি এখন টুকটাক কিছু কিছু রয়েছে যেগুলো আমি তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে কাঁচা করি, আমি কিভাবে ক্লিন করি, ডিপ ক্লিন করি, কিভাবে জামা কাপড়গুলো ডিপ ক্লিন হয় সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো ভিডিওটা, আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেগুলোও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আমি কাঁচা ভেজাচ্ছি, তোমরা দেখো। তারপর আমি যখন স্নানে যাব, বাথরুমে বসে আমি কিভাবে কাচবো, কারণ বর্ষাকালে আমাদের একটা সমস্যা হয়, অনেক সময় না নিচে বসে কাচা যায় না। তবে এখন সামনেটা যেহেতু একটু ছাদ হয়ে গেছে দেখে আমরা নিচ থেকেই ধুয়ে আনার চেষ্টা করি, কিন্তু যখন খুব হেভি বর্ষা হয় তখন কিন্তু কাচা যায় না, কারণ সাইডগুলো দিয়ে জল আসতে থাকে, তো তখন আমাকে হ্যাঁচকা আসতে থাকে জলে, তো তখন আমাকে বালতিতে মানে বাথরুমে কাচতে হয়। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এবার আমি কিভাবে ভেজাচ্ছি সেটা আগে তোমরা প্রসেসটা দেখে নাও।
তো বন্ধুরা, আমাদের নিচে আমি তোমাদেরকে প্রথমেই ভিডিওতে বললাম যে আমাদের নিচটা কিন্তু কলের পাড়টা অনেক বড়, আর সত্যি তাই, আমার যেখানে সিঁড়ি শেষ সেখানেই কিন্তু কলের পাড়টা শুরু আমার একদম। তো সেখানে বসে আমি আরাম করে এরকম যেরকম সিঁড়িতে এখন বসে ভেজাচ্ছি এরকম সেম ভেজাই বসে বসে। আর নিচে আমার একটা সার্ফের কৌটো রয়েছে, যেটার মধ্যে আমি মান্থলি সার্ফ ওর মধ্যে ঢেলে রাখি, যে আমার মাসে এতটা সার্ফ হলে হয়ে যাবে। আর যখন যদি একটু বেশি দরকার হয় আবার প্যাকেট থেকে ঢেলে নিই, কেন এটা তো দু কেজির প্যাকেট আনি আমি, তো আমার কি হয় দু কেজির প্যাকেট আনলে অনেকটা সার্ফ থাকে, তো দু কেজি তো আর লাগে না প্রত্যেক পার মান্থ, মানে এক কেজি মোটামুটি এক কেজিতেই হয়ে যায়। তো এবার ওই জন্য আমি নিচে রেখে দিই, আর ওই কৌটোটাকে উপরে আর আমি নিয়ে আসি না। এখানে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, তার জন্য আমি কিন্তু এইখান থেকে সার্ফ ঢেলে নিচ্ছি। এবার তোমাদের ভেজানোর প্রসেসটা দেখাচ্ছি। দেখো আমি কিন্তু ভালো করে কলারটা, হাতের সাইডগুলো এরকম চিপে চিপে, প্যান্টগুলোও তাই করি কিন্তু সেম, ওর বাবারটা বলো মেয়েরটা বলো দুজনেরটাই ভালো করে বি করে তারপরে চাপচুপা একদম সার্ফে ভিজিয়ে মোটামুটি আমি এক ঘন্টা রাখার চেষ্টা করি।
ভেজানোটা তো তোমাদের দেখিয়েছি, তো চলো এবার কাচাটা দেখাই। ওই যে পিছনে হচ্ছে আমাদের বাথরুম, তো বাথরুমে বসে আমি কিভাবে কাচি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর ভিডিওটাও করে হচ্ছে আমার বর, তো জানি না ও তো প্রফেশনাল, মানে ঠিকমতো প্রফেশন না, এটা ঠিকমতো করতে পারবে কিনা সেটাও জানি না। তো চেষ্টা করবো আমরা তোমাদেরকে দেখানোর যে কিভাবে আমরা কাচাকুচি করি। বাকিটা আমি তোমাদেরকে ভয়েস ওভারের মাধ্যমে বলে দেবো যে আমি যখন নিচে বসে কাচি কি করি না করি।
এখানে এখন আমি বাথরুমে দেখো বসে পড়েছি। আর যখন আমি যেহেতু আমি দুটো তোমাদেরকে জাস্ট ভিডিওর জন্য দুটো জামা কাপড় জামা প্যান্ট ভিজিয়েছি, তার জন্য আমি আর টুলটা নিইনি, ঠিক আছে। তবে বাথরুমে বসতে কিন্তু আমার বেশ কষ্টই হচ্ছিল, কারণ বাথরুমটা তো অনেকটা ছোটো জায়গা। এই জন্যই আমি তোমাদেরকে বলছিলাম যে আমি নিচেই কাছাকাছি করি, জানো তো, যেহেতু তোমাদেরকে ভিডিও করে দেখাবো তো তার জন্য আমি এখানে বাথরুমেই কাচছি। আর বর্ষাকালে ওই যে বললাম সাইডে আমাদেরকে আমাদের কিন্তু যখন সাইড দিয়ে জল পড়ে তখন কিন্তু বাথরুমেই কাচাকুচি করতে হয়। তো এখানে দেখে নাও আমি এখন বাথরুমেই সুন্দরভাবে আগে ভালো করে ব্রাশিংটা করে নিই, ঠিক আছে। ব্রাশিং করে তারপরে কিন্তু আমি সুন্দর করে এগুলোকে ধোবো, দু তারপরে থোকলাই, থোকলিয়ে নিয়ে ভালো করে কাচি, কেচে নিয়ে তারপরে কিন্তু ওই যে বালতিতে জল ভরছে এরকম ওর মধ্যে কিন্তু ফেলে দেবো। এই যে এক ঘন্টা ধরে ভেজানো, আর ভেজানোর সময় তোমরা যদি একটু সার্ফটা ঠিক মতো করে অতিরিক্তও দেবে না, একদম সামঞ্জস্য, যেটা মানে কি বলবো যেটুকুনি না দিলে নয় সেটুকুনি যদি তোমরা দিয়ে সুন্দর করে একটু কলারটা, তারপরে এই যে পায়ের দিকগুলো, এগুলো যদি ভালো করে সুন্দর করে মানে ডলে ডলে দাও না, কাচার সময় না কি বলো তো অনেকটা ময়লাগুলো উঠে যায়, তখন আর কোনো অসুবিধা হয় না। তোমাদেরকে খুব জোরে একদম ই করে প্রেশারে দিয়েও কাচতে কিন্তু খুব সমস্যা মানে সমস্যা তোমাদের হবে না, ঠিক আছে, খুব একটা জোরে কাচতে লাগে না। তো দেখো আমি কিন্তু এইভাবেই কিন্তু কাচি, ঠিক আছে। আর সবটার মধ্যে যে ব্রাশ লাগাই তা না, কারণ নতুন একদম নতুন জিনিস যেগুলো পরি হয়তো একদিন পরলাম পরের দিন কাচলাম, সেগুলোতে ব্রাশ লাগাই না। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি লন্ড্রিতে কাচতে দিই, আর কিছু কিছু জিনিস আছে তোমাদেরকে তখন বলা হয়নি, আমি কিন্তু সার্ফে না সেগুলো শ্যাম্পুতে কাচি, জানো তো। আর গামছা আমাদের রোজ ধোয়া হয়, গামছা আমাদের দিনে মিনিমাম চার থেকে পাঁচবার গামছা ধোয়া হয়, ঠিক আছে। মেয়ে স্নান করলে আমি গামছা ধুয়ে দিই, তারপরে আমি যখন স্নান করি তখন একবার গামছা ধোয়া হয়, আবার বিকালে ধরো হাত পা মুছে ওয়াশ টোয়াশ করি যখন তখন গামছা ধুয়ে দিই। গামছা আমাদের মোটামুটি চার থেকে পাঁচবার, সকালবেলাতে একবার গামছা ধুইয়ে দিই, কারণ গামছায় যে গন্ধ থাকবে এই, এই জিনিসটা একদম ভালো লাগে না দেখতে, ঠিক আছে। তো এখানে দেখো এখন আমি এগুলোকে ধুয়ে নিচ্ছি, আর আরেকবার করে এগুলো কিন্তু ধোবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মোটামুটি দেখো ধোয়াটা কমপ্লিট হয়েই গেছে, ঠিক আছে। তো তোমরা কে কিভাবে কাচো সেটা অবশ্যই কমেন্ট করো। আর গামছাটা আমি ওখানে রাখলাম কিসের জন্য, তোমরা হয়তো কমেন্ট করতে পারো যে গামছাটাকে ওই উপর রাখলে কেন আর ওই জামা প্যান্ট দুটোকে কেন সরিয়ে দিলে। গামছাটাকে আমি ওখানে রাখলাম কারণ যেহেতু আমি স্নান করার সময় ভিডিওটা করছিলাম, তো তার জন্যই কিন্তু আমি এখন গামছাটা এখানে রাখলাম। আর এখানে দেখো একটু সামান্য উজালা দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করতে পারো যে কেন উজালা দিচ্ছ, যে এটা তো রঙিন জামা কাপড়, এতে উজালা দেওয়ার কী প্রয়োজন, কী দরকার আছে? হ্যাঁ, আমি এখানে উজালা দিই, আমি আমি সবটাতেই উজালা দিই। এবং তোমরা শুনলে অবাক হয়ে যাবে, গামছাতেও আমি কিন্তু উজালা দিই। মানে আজকে আর দিলাম না, যেহেতু আমি স্নান করবো দেখা দিই না, তবে নিচে যেদিন কাচতে যাই সেদিন কিন্তু আমি এখানে উজালা দিই, ঠিক আছে? উজালা দিলে কি হয় জানো তো, যদি তোমার কোনো রঙিন পোশাক ফেড হয়ে যায়, যদি তুমি চার ফোঁটা উজালা দিয়ে ওটার মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে তারপরে এটাকে মেলো না, মানে দেখবে তোমার সেই ইটাই অন্যরকম হয়ে যাবে। আর এখানে দেখো আমাদের প্রচুর জামা কাপড় রয়েছে যেগুলো সকালবেলা ধোয়া হয়েছে, সেগুলো কিন্তু এখানে এখন মোটামুটি বলতে গেলে এগুলো সব শুকিয়েই গেছে, সেগুলো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটা কমেন্ট করো, ভালো লাগলে একটা করে লাইক করে দিয়ে পাশে থেকো। আর কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করতে অবশ্যই ভুলো না। আর ওয়েদারটা মোটামুটি ঠান্ডাই আছে, তো মোটামুটি শুকনো শুকনো ওয়েদার, তো একটু পরেই তুলে নেবো। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।